বেমালা মজার খাওন, এক্সের মজা, এক্সের মজা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো দেখো মুই আজকে এখানে লইছি গরুর কথানি মাথার মাংস, হের মধ্যে দিছি পেঁয়াজ কুচি নিয়া, দিছি নুন, দিছি হলদি মরচির গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর দিছি আদা রসুন বাটা, দিছি গরম মশলা গুঁড়া। এই গরম মশলার মধ্যে বেবাক মশলা আছে, একটা তেজপাতাও আছে। হের লেগা মুই আস্তা আর কোনো মশলা দিই নাই, এককালে বেবাক মশলা দিয়ে এরপরে দিছি কথানি তেল দিয়া ভালো হইরে মাইকা জুইকা মাইকা জুইকা এককালে ভালো হইরে মাখছি, যাতে মশলাগুলো এককালে এই মাথার মাংসর লগে ভালো হইরে মিলিয়ে যায়। এরপর দিছি এককালে পরিমাণ মতো পানি, যে পানি দিলে হে এককালে সেদ্ধ হয়ে যাবে। দেখো পানি দিয়ে ডাইকা দিয়েছিলাম, এরপর পানি দিয়ে শুকাই গেছে। এই যে মাংসটা একেবারে ভালো হইরে কষামু, লাইটে সাইডে কষাইলমু। ভালো হইরে কষানোর পর দিয়ে দিমু কথা নিয়ে আলু আর পোম্বা। তোমরা কইতে পারো যে আলু পোম্বা এক লগে দিছি কে, এই করলো আর আরেক মজা। আর দিছি হইছে যে মোর ঘরে আনলে ছোট্ট একটা পোম্বা, এতে তোর মগো চারজন আর রইবে না, হের লেগা মুই আবার দুগ্গা আলু দিছি। আর মোর ছোট পোলায় আলু বেমালা পছন্দ হরে, তাই খাইবে আনে, সমস্যা নাই। এই দেখো এই পোম্বার আলু দিয়ে এককালে জম্মের মতো কষানো লাগবে, এমনভাবে কষাইতে হইবে যাতে তোমার ওই যে এই মাংসের মশলার যে জোশ সেই যেন আলু আর পোম্বার মধ্যে ঢুকিয়ে যায়। একাল ভালো হইরে কষাইয়া এরপরে দিয়ে দিমু এই আলু পোম্বা সেদ্ধ হলে গ্যাপ পরিমাণ মতো কথানি মৌ। তোমরা কি মৌ চেনো? এই যে শালুন রান্দার কালে যে পানিটা দেয় না, এই পানিটারে কোনো মগো দেশে মৌ কয়। তো এই যে দেখো মোর কলো কষাই না পেরে হয়ে গেছে, ভালো হইরে লাইটে সাইডে কষাইতে হইবে যাতে এই সব মশলা এককালে গায়ে গায়ে লাগে যায়। এরপর ভালো হইরে কষানো হয়ে গেলে মুই এটার মধ্যে পরিমাণ মতো মৌ দিয়ে দিমু। আর তোমাকে কেকো কেকো দেশে এই যে শালুনে পানি দেওয়া এটারে কি কয় একটু কমেন্টে জানাই দিও। তো মগো দেশের ভাষাও মুই একটু শিখমু, সমস্যা কি, সবার ভাষা সবার জানা উচিত। এই দেখো পানি দিয়ে দিছি পরিমাণ মতো, এরপরে দিয়ে দিলাম কতটি কাঁচামরিচ। কাঁচামরিচটি একটু আস্তে আস্তেই দিলাম, কারণ বেশি জাল হইলে আবার মোর পোলারা খাইতে পারবে না। তো এই দেখো ফুটতে উঠছে, মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আলহামদুলিল্লাহ মোর কোম্বা পেপ আর হয়েছে যে আলু বেকারে ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। এই যে জল বেশি হুগামুনা, একটু জল জল থাকবে, এইটার জলই গুলো খাইতে মজা। এই দিয়া দিছি উপরে দিয়া বাজা জিরা গুঁড়া। এই যেকালে ওই যাইবে শালুন সেইকালে এই যে বাজা জিরা গুঁড়া দিলে যে একটা গিরান আয়, যে একটা স্মেল আয়, এইটা করলো একেবারে বেমালা স্বাদের এককালে ভালো একটা গিরান, মোর দ্বারে বেমালা ভালো লাগে। এই দেখো মোর রান্দা হয়ে গেছে, মোর রান্দা পোম্বা আর আলু দিয়া গরুর মাথার মাংস কেমন হয়েছে কমেন্টে জানাই দিও। আর তোমরা কেডা কোনাইন্দে দেখতে আসো কমেন্টে জানাই দিও, কেডা কমে আসো। সবাই ভালো থাকো, দোয়া করো, আল্লাহ হাফেজ।